জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় প্রকাশ্যে নিজের মুজিবকোট পুড়িয়ে দল থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের এক নেতা। রোববার দুপুরে উপজেলা চৌমুহনী বাজারে তিনি এ ঘটনা ঘটান। ওই নেতার মুজিবকোট পুরানো ও পদত্যাগের ঘোষণার একটি ভিডিও ইতিমধ্যে যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মুজিবকোট পুরানো ওই আওয়ামী লীগ নেতার নাম রেজাউল করিম। তিনি উপজেলা মামুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এবং মামুদপুর ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের সদস্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। ক্ষেতলাল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুজ্জামান তালুকদার গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। রেজাউল করিমের মুজিবকোট পুরানোর একটি ভিডিও গণমাধ্যমের কাছে আসে। ২ মিনিট ২৮ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, আওয়ামী লীগের নেতা রেজাউল করিম একটি মুজিবকোট হাতে ধরে আছেন। একজনকে ডেকে নিয়ে তাকে মুজিবকোটে আগুন ধরিয়ে দিতে বলছেন। ওই ব্যক্তি মুজিবকোটে গ্যাসলাইট দিয়ে আগুন দেন। রেজাউলের হাতে মুজিবকোট পুড়তে থাকে। এক পর্যায়ে রেজাউল হাত থেকে আগুন লাগানো মুজিবকোট সড়কের উপর রেখে দেন। আগুনে পুড়তে থাকা মুজিবকোট দেখাচ্ছিলেন আর বলেছিলেন, এই দলকে আমার আর ভালো লাগে না, এদের চালচলন আর ভালো লাগে না, তাই মুজিবকোট পুড়িয়ে দিয়ে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। প্রত্যক্ষদর্শী কয়েকজন সঙ্গে কথা বলে জানা যায়, রোববার দুপুরে মামুদপুর ইউনিয়নের চৌমুহনী বাজারে আসেন রেজাউল করিম। তিনি বাজারে মসজিদে জোহরের নামাজের আদায়ের পর মুজিবকোট হাতে নিয়ে সড়কের উপর আসেন। তিনি একজনকে মুজিবকোটে আগুন দিতে বলেন। এরপর ওই ব্যক্তি মুজিবকোটে আগুন ধরিয়ে দেন। তখন রেজাউল করিম দল থেকে পদত্যাগ ও মুজিবকোটে আগুন পোড়ানোর ব্যাখ্যা করেন। যোগাযোগ করলে মুঠোফোনে রেজাউল করিম বলেন, আমি মুজিবকোট পুড়িয়ে দল থেকে পদত্যাগ করছি। এ বিষয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুজ্জামান তালুকদার মুঠোফোনে বলেন, রেজাউল করিম মামুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক পদে আছেন। তিনি রবিবার দুপুরে চৌমুহনী বাজারে তার মুজিবকোট পুড়িয়ে দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন বলে জেনেছেন। তিনি আরও বলেন, রেজাউল করিম আওয়ামী লীগের হাইব্রিড নেতা। তিনি জয়পুরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদের স্বপনের সৃষ্টি। তাদের মতো নেতার কারণে আজ আওয়ামী লীগের এই পরিণতি। আগামী দিনে জয়পুরহাটে এমন আরও অনেক হাইব্রিড নেতাকে এভাবে দলত্যাগ করতে দেখা যাবে।